আপনারা কি কুফু বলতে কিছু শুনেছেন কখনো? ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় কুফু। কুফু আলোচনার বিষয় হলো কুফু। কুফুটা কি? সমান সমান, সমতা, সমকক্ষ, সমতুল্য, কানায় কানায়, একটার সাথে একটা বরাবর মিলানো অথবা কাছাকাছি। এক্ষেত্রে ইসলামী শরীয়ত কুফু বলতে যেটা বুঝিয়েছে সেটা হচ্ছে বর এবং কনের দিন ও দুনিয়ার যাবতীয় কিছুতে, বর এবং কনের দিন ও দুনিয়ার যাবতীয় কিছুতে সমান সমান হওয়া অথবা কাছাকাছি হওয়াকে কুফু বলে। বুঝতে পেরেছেন? তাহলে এবার এখানে ক্লিয়ার হলো, দিনদার আর বেদিনে সম্বন্ধ হইলে সেখানে কুফু মিলে না, দিনদার আর বেদিনে সম্বন্ধ হয় না, হওয়া উচিত না। কুফুর বিপরীতে গেছে এটা। এটা কি গেছে? কুফুর বিপরীতে। ধনী আর দরিদ্রে যদি সম্বন্ধ হয়, বিয়ে হয়, তাহলে সেখানে কুফুর বিপরীতে যায়, কুফু রক্ষা হয় না। কথা কি বুঝতেছেন? তাহলে বোঝা গেল যে ধনীর সাথে ধনীর কুফু, গরিবের সাথে গরিবের কুফু হলে সেখানে সিনায় সিনায় সমান থাকে, কাছাকাছি থাকে, লড়াইটা জমে ভালো, কেউ নিগৃহীত হয় না, নির্যাতিত হয় না, তুচ্ছ তাচ্ছিল্যের মুখোমুখি হয় না। কিন্তু এর ব্যতিক্রম ইসলামে কুফুর যে বিধান দেওয়া হয়েছে, সেই কুফু, সেই সমতা রক্ষা করে আমরা বিয়ের কাজ করি না বলেই অধিকাংশ অধিক হারে এখন তালাকের মাত্রা বেড়েই চলেছে। ম্যাচিং হচ্ছে না। আপনি তো যাই প্রথম তিনতলা বিল্ডিং দেখছেন আর বাথরুম দেখছেন, আপনি দেখেন নাই সে কোন বংশে আমি কোন বংশে, যে কারণে কুফুটা মিলে নাই। খুব খেয়াল করেন। এই জন্য কি হচ্ছে, সম্বন্ধ রক্ষা হচ্ছে না। এখন কি দেখে আপনি বিয়ে দেবেন? আপনার মেয়েটাকে আপনি কি দেখে বিয়ে দেবেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখতে বলেছেন দেখেন, তিরমিজি, ইবনে মাজার বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা আতাকুম মান তারদাউনা খুলুকুহু ওয়া দীনাহু ফাযাউযিজুহু। যখন তোমাদের কাছে কোনো ব্যক্তি, কোনো পুরুষ কোনো বিয়ের জন্যে যে কেউ তোমাদের নিকট প্রস্তাব পেশ করে, তোমরা যদি তার উত্তম চরিত্র আর তার দিনদারির উপরে সন্তুষ্ট হইতে পারো। ছেলের দুইটা জিনিস লাগবে, একটা হলো তার ভিতরে উত্তম চরিত্র, চারিত্রিক কোনো দুর্বলতা নাই, অজান্তে কিছু হবে সেটা ভিন্ন কথা। এরপরে দ্বিতীয়টা হবে তার ভিতরে দিনদারি আছে। দিনদারি, দিনদারির জন্য আলেম হইতে হয় না, আলেম হইতে হবে শর্ত নয়, আলেম হইলে বেটার, বেস্ট, আলেম হইলে বেস্ট। কিন্তু একটা জেনারেল লাইনের শিক্ষিত ছেলেও দিনদার হইতে পারে। ইসলামের প্রাথমিক দাবিসমূহ যদি তার জীবনে বাস্তবায়িত থাকে, মেনে চলে, নামাজ কাজা নাই, রোজা কাজা নাই, মিথ্যা বলে না, আপনার সত্যের উপরে থাকে, ওজনে কম দেয় না, এগুলি কি গুণ না? এগুলি দিনদারি। তো একটা ছেলের ভিতরে যদি এগুলি থাকে, ফাযাউযিজুহু, তোমরা তার কাছে তোমার মেয়েটা বিয়ে দাও। বুঝতেছেন? কুফু বুঝতেছেন? কুফু কুফু এটা আপনাকে মিলানোর জন্য বলা হচ্ছে। আপনি যাই কেন প্রথমে বাথরুম চাইলেন, গোসলখানা ঠিক আছে নি, গাটলা পর্যন্ত টাইলস, আপনি বলছেন কি এগুলি দেখার জন্য? সর্বনাশ ডাকিয়ে এনেছে সব। ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ। যদি তোমরা এভাবে যদি চিহ্নিত করতে না পারো, কাজ না করো, তাহলে তার বিনিময়ে পৃথিবীতে বিপর্যয় ও ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হবে। হয়েছে কি না? হ্যাঁ, আমাদের কলিজার টুকরারা এখন কিশোর গ্যাং, কথা বুঝেন না? কথার আওয়াজ দিতে হবে। আরবিতে একটা প্রবাদ আছে, ইন্নাকা লা তাজনা মিন শাওকিল ইনাব, কাঁটাযুক্ত গাছ থেকে তুমি কখনো আঙুর ফল আশা করতে পারো না। কথা কি বুঝতেছেন? কাঁটাযুক্ত গাছ থেকে কখনো তুমি আঙুর ফল আশা করতে পারো না। আপনি রোপণে করলেন মান্দার গাছ, এখন যাই সেখানে আঙুর ফল তালাশ করতেছেন, এটা কি হবে? এটা বুঝেছেন, কিন্তু ওই সময় হুঁশ ছিল না, ওই সময় হুঁশ ছিল না। তারপরে যদি এভাবে কুফু না রক্ষা হয়, আমরা যদি এই গুণগুলো না দেখি, আমাদের কষ্টের, আমাদের মাথার ঘাম ফেয়ে পায়ে ফেলা, অর্থ কড়ি খরচ করে তিল তিল করে গড়ে তোলা আমাদের মেয়েটাকে আমরা তুলে দিলাম একটা বদ্দিনী ছেলের হাতে, তো পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হবে। যে ফ্যাক্টরি থেকে যা বের হবে ঠিক প্রোডাকশন সেরকমই হবে। কথা বুঝেন নাই? কারণ এটা বিএসটিআই কর্তৃক মান নিয়ন্ত্রিত নয়। কথা কি বুঝতেছেন? এটা জিঞ্জিরা কোম্পানির মাল, বুড়িগঙ্গার ওপারে তার ফ্যাক্টরি। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন আসেন, এটা মেয়ের বাবাকে বলা হয়েছে, ছেলের ক্ষেত্রে এটা দেখার জন্য। ছেলের বাবাকে বলা হচ্ছে কি দেখে আপনি মেয়েটা বিয়ে করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কার কথা? আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল মারাআতা তুনকাহু আলা দীনিহা ওয়া মালিহা ওয়া জামালিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীদেরকে বিয়ে করা হয় তাদের দিনদারি, ধনসম্পদ ও সৌন্দর্য দেখে। মানে আমরা সাধারণত কি দেখে এটা করি, করাই, সে কথাটা এখানে বলা হচ্ছে যে তাদের দিনদারি, ধনসম্পদ ও সৌন্দর্য। এ মেয়ে দেখার সময় আপনি এই তিনটা দেখবেন। ছেলের ভিতরেও দিনদারির কথাটা আছে, এবার মেয়ের ক্ষেত্রেও দিনদারির কথাটা আছে। দেখেন ইসলাম ইসলাম যে Only full balanceful code of life, একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, একটি ভারসাম্যপূর্ণ। ভারসাম্যটা হলো কি? ভারসাম্যটা হলো এটার সাথে যদি পাঁচ কেজি ওজনের একটা কিছু বেঁধে দিই তো এটা কি থাকবো নি? এটা পড়ে যাবে না? মানে ভারসাম্য রক্ষা হলো না। কিন্তু এটার সাথে যদি আমি বিশ গ্রাম তিরিশ গ্রামের কিছু একটা এখানে বেঁধে দিই ওজন, ভারসাম্য রক্ষা হবে, এটা অন্তত পড়বে না। এটা হলো ভারসাম্য। ছেলের ক্ষেত্রে দিনদারি, সাথে দুনিয়াও দেখার জন্য বলা হয়েছে আছে। মেয়ের ক্ষেত্রে দিনদারি, তারপরে দুনিয়া দেখার জন্য, তো সে একটু সুন্দর হোক, ইসলাম সাপোর্ট দিয়েছে। দেখেন সুন্দর দেখেন, আপনি সুন্দর দেখেই করেন। এরপরে মেয়ের বাপের সম্পদ আছে, আপনি সেটাও দেখেন, সমস্যা নেই। কিন্তু মৌলিক দেখতে হবে আগে কি? দিনদারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাইকা বিজাতিদ দিন, তুমি দিনদারিটাকে প্রাধান্য দাও, প্রাধান্য দেবে। তারিবাত ইয়াদাকা, তাহলে কল্যাণে তোমার হাত পরিপূর্ণ থাকবে। সুবহানাল্লাহ। দিনদারি থাকলে তার ভিতরে সব থাকবে, দিনদারি না থাকলে খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। সমাজে এখন এই গান শুরু হয়ে গেছে, কারো গান আর কেউ শুনে না। নীরবে নিবৃত্তে শুয়ে শুয়ে এখন আমাদের যুবকদেরকে গান গাইতে হয়, খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। এতদিন তো গেছে কই, গেছে কই না, শেষ। ইজ্ঞা বারো বছরিয়া, ইজ্ঞা সাত বছরিয়া, ইজ্ঞা চারি বছরিয়া, তিনটা তুই পাখি উড়াল দিছে। ঠিক নেই কথা? কেন হয়েছে? সমাজ কান্না শুরু করেছে, সমাজের কান্না শুরু হয়ে গেছে। কেন? দিনদারিকে প্রাধান্য দেওয়া হয় নাই। ফালাইকা বিজাতিদ দিন, দিনকে প্রাধান্য দাও, মেয়ের ক্ষেত্রেও দাও, ছেলের ক্ষেত্রেও দাও। তারিবাত ইয়াদাকা, তাহলে তোমার হাত কল্যাণে পরিপূর্ণ হয়ে যাবে। বুখারী এবং মুসলিমের বর্ণনায় ফাসফার বিজাতিদ দিন, তুমি দিনকে প্রাধান্য দাও, দিনদারিকে প্রাধান্য দাও। ছেলের ক্ষেত্রেও দিনদারিকে প্রাধান্য দাও, মেয়ের ক্ষেত্রে দিনদারিকে প্রাধান্য দাও। তারিবাত ইয়াদাকা, না হলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ক্ষতিগ্রস্ত তো আমরা হচ্ছি, কিন্তু অনুশোচনা আর অনুভূতি বলতে আমাদের এত কমেছে, কেউ একবার বিশ্লেষণ করে পাচ্ছে না খুঁজে যে কেন এটা হতে যাচ্ছে। একটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, লাগাতার এখন আগামী পাঁচ থেকে দশ বছরে আমি তো আবার মাঝে মধ্যে কিছু ভবিষ্যৎবাণী করি, এলাম কালাম নাই। আর আগামী পাঁচ থেকে দশ বছরে বাংলাদেশে পারিবারিক অবস্থা ব্যবস্থা বলতে আর কিছু থাকবে না। যে হারে জেনার বিয়ে শুরু হয়েছে, ছেলে মেয়ের ছোড়া বিয়া যেমনে শুরু হয়েছে, আর যেমনে পরকীয়ার অভিশাপে এই অভিশপ্ত জাতি তার পারিবারিক ব্যবস্থাপনা শেষ হয়ে যাবে। কেন? কুফুর কোনো ব্যবহার আমরা করছি না।